হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো, এখানে দুইটি লাইন চালু করতে পারবেন এরকম মেশিন রয়েছে, 26টি মেশিন রয়েছে এখানে। কাটিং মেশিন থেকে শুরু করে প্লেন মেশিন, ওভারলক মেশিন, আনুষঙ্গিক এখানে 26টি মেশিন রয়েছে, সাথে ভ্যাকুয়াম টেবিল রয়েছে। তো যাদের দুইটি লাইন চালু করার মতো সিদ্ধান্ত আছে তারা এই মেশিনগুলো নিতে পারেন। যদিও মেশিনগুলো অনেক ভালো, খুব ভালো মানের মেশিন, জুকি, জ্যাক ব্র্যান্ডের মেশিন সবগুলোই। তো যাদের আপনাদের এই মেশিনগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমি ভিউ করে দেখাচ্ছি। অবশ্য খুব খুব ভালো ভালো মানের মেশিন, সবগুলো জ্যাক ঝুঁকির মাল। ইনশাল্লাহ প্রয়োজনে যোগাযোগ করবেন। আর অন্যথায় যদি কেউ প্রিন্টিং ফ্যাক্টরি বা সুইং মেশিন বিক্রি করেন সেক্ষেত্রেও আমাদের জানাতে পারেন, বা যদি কারো মাল লাগে সেক্ষেত্রেও আমাদের জানাতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।